মুক্তিবেগ, কোনো গ্রহ থেকে সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তা আর সেই গ্রহে ফিরে আসে না, সেই বেগকে মুক্তিবেগ বলা হয়। মুক্তিবেগকে ভি ই দ্বারা প্রকাশ করা হয়। V E equal root over two G M by R equal হচ্ছে root over two G R. এটা লিখলেও চলবে, এটা লিখলেও চলবে। এর মান হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড বা হচ্ছে সাত মাইল পার সেকেন্ড। এটা হচ্ছে পৃথিবী থেকে কোনো বস্তুকে নিক্ষেপ করলে সর্বাপেক্ষা মানে যতটুকু কম বেগ লাগে তার মুক্তিবেগ হচ্ছে কত? এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। দুটি আলাদা গ্রহের জন্য ভিই ড্যাশ, এটা হচ্ছে ভিই ড্যাশ একটা আলাদা গ্রহ, একটা গ্রহের জন্য মুক্তিবেগ, আর একটা হচ্ছে V E, V E equal root over M dash by small m into R by R dash. আবার এটা লেখা আছে V E dash by V E equal root over G dash by G into R dash by R. এখানে জি হচ্ছে গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ, জিটাও গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ। মুক্তিবেগ বস্তুর ভর দ্বারা প্রভাবিত হয় না। মুক্তিবেগ বস্তুর ভর দ্বারা প্রভাবিত হয় না, অর্থাৎ কি এটা ভরের উপর কোন নির্ভর করে না। এর কারণ হলো যখন আমরা এখানে মুক্তিবেগের সূত্র দেখি তখন কি দেখা যায়, root over two G M by R. এই এমটা কি এখানে ভরটা দিলে হয়, আবার এখানে আরেকটা সূত্র আছে, দুইটা সূত্র, root over two G R. তো এখানে ভরটা দেয়নি, এখানে শুধু এখানে ভরটা দিছে, এখানে ভরটা দেয়নি। তো এখানে দিলেও চলবে আবার না দিলেও চলবে, এটা অর্থাৎ নির্ভর করে না। তাই এর মান হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড।